চট্টগ্রাম বন্দর নিয়ে বিতর্ক যেন থামছেই না। দেশের ব্যবসা বাণিজ্যের প্রধান এই কেন্দ্র কি তাহলে বিদেশিদের হাতে চলে যাচ্ছে? এ নিয়ে সরকারই বা কি লুকাচ্ছে? সম্প্রতি এমন নানা কৌতূহল ও প্রশ্ন জেগেছে জনমনে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus ও তার প্রেস সচিব শফিকুল আলম সাম্প্রতিক সময়ে বন্দর নিয়ে যেসব বক্তব্য দিয়েছেন তা থেকে অনেকেই ইঙ্গিত পাচ্ছেন যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালের ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেয়া হচ্ছে। তাই সংস্কার ও নির্বাচন ইস্যু ছাপিয়ে এবার বিতর্ক আর আলোচনার কেন্দ্রবিন্দুতে চট্টগ্রাম বন্দর। জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতে ডিপি ওয়ার্ল্ড নামক একটি প্রতিষ্ঠানকে সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে বন্দরের জি টু জি ভিত্তিতে টার্মিনালটির পরিচালনার ভার দেওয়া হতে পারে। কিন্তু অনেকেই জানেন না, গত আওয়ামী লীগ সরকারের আমলেই ওই কোম্পানিকে এ টার্মিনাল দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু কয়েক বছরেও সেটি চূড়ান্ত হয়নি। এখন বর্তমান সরকার ক্ষমতায় আসার পর ওই প্রতিষ্ঠানটির সাথে আবারও আলোচনার গতি পেয়েছে। অনেকেই ভাবছেন বন্দর বিদেশি কোম্পানিকে দিলে দেশের লোকসান হবে। এ আলোচনায় গতি দিয়েছে দেশের রাজনৈতিক দলগুলো। তাই বুঝে হোক বা না বুঝে প্রায় সবাই এই ব্যাপারে সমালোচনা করছে। কিন্তু বন্দর ব্যবস্থাপনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার ঘটনা পৃথিবীতে নতুন কিছু নয়। বিদেশে এটি অহরহ ঘটছে। এতে দেশে বিনিয়োগ বাড়ার পাশাপাশি বন্দরের সক্ষমতা বাড়ার সম্ভাবনা থাকে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের বাণিজ্যের প্রাণকেন্দ্র। এই বন্দরের নিউমুরিং টার্মিনালকে নিয়ে আলোচনা বেশি হওয়ার মূল কারণ হল এটি চট্টগ্রাম বন্দরের চারটি টার্মিনালের মধ্যে সবচেয়ে বড়, যাতে একসাথে চারটি সমুদ্রগামী জাহাজ ভিড়তে পারে। আবার এর সাথে স্বয়ংক্রিয় ক্রেন থাকায় দ্রুত গতিতে কন্টেইনার ওঠানো ও নামানো যায়। বন্দরের হিসাবে গত বছর লক্ষ্যমাত্রার চেয়ে তিন লাখ কন্টেইনার বেশি ওঠানামা হয়েছে এ টার্মিনালে। সম্প্রতি এ টার্মিনাল পরিদর্শন করেছেন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus. সেখানে তিনি বলেছেন, বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হল চট্টগ্রাম বন্দর। তাহলে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজে চলে না, এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড হতে হবে। ডক্টর yunus এর কথা এটাই স্পষ্ট, তার সরকার বন্দর উন্নয়নের কথা ভাবছেন, কিন্তু বিদেশি বিনিয়োগ আনতে বা ব্যবস্থাপনা বিদেশিদের হাতে ছেড়ে দিতে কয়েকটা বিষয় বিবেচনা করা জরুরি ছিল। জনগণের মতামতের বাইরেও দেশের নিরাপত্তার কথা ভেবে এই উদ্যোগের সবকিছু খোলাসা করলে হয়তো এত বিতর্ক হতো না। এছাড়া বন্দর ব্যবস্থাপনায় আরব আমিরাতের কোম্পানিগুলোর খুব একটা সমৃদ্ধ সফলতা নেই। আরব আমিরাতের রাষ্ট্রীয় মালিকানাধীন ডিপি ওয়ার্ল্ড কোম্পানি দু হাজার ছয় সালে যুক্তরাষ্ট্রের ছয়টি বন্দরের টার্মিনাল পরিচালনা পি অ্যান্ড ও নামের একটি ব্রিটিশ কোম্পানির কাছ থেকে অধিগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে এ কারণে যুক্তরাষ্ট্রের কংগ্রেস এর বিরুদ্ধে অবস্থান নেয়। ফলে ডিপি ওয়ার্ল্ড ওই বন্দরের পরিচালনার ভার পোর্ট আমেরিকা নামের সদ্য প্রতিষ্ঠিত একটি মার্কিন কোম্পানির কাছে ছেড়ে দিতে বাধ্য হয়, যেটি আজকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় টার্মিনাল অপারেটর। বিশ্বজুড়ে বন্দর ব্যবস্থাপনা ও কর্তৃত্বকে আট দশটা সাধারণ বিনিয়োগের মতো দেখা হয় না। বিদেশি কোম্পানির মালিকানা নানা কারণে পরিবর্তন হতে পারে। মালিকানা পরিবর্তন হলে বন্দর পরিচালনার কর্তৃত্ব কার হাতে গিয়ে পড়ে তা নিয়েও ঝুঁকি ও অনিশ্চয়তা থাকে। যুক্তরাষ্ট্র ও চীন যেভাবে মালিকানা পরিবর্তন প্রভাবিত করতে পারে, অন্য দেশের পক্ষে তা সম্ভব নাও হতে পারে।
বন্দর পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার ক্ষেত্রে এসব বিষয়েও বিবেচনার প্রয়োজন। এছাড়া বিগত সরকারের আমলে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার অভিজ্ঞতাও উৎসাহজনক নয়। তাই বন্দর নিয়ে সম্ভাবনার জায়গা যেমন আছে, আছে বিতর্কের নানা সুযোগ।